ওরা আর বসেনি, আমরা ওখানে গিয়ে বসেছিলাম, ওরা আর আসেনি। ওরা তারপরে থেকে এইভাবে ঝুলেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে কোথায় আছে? কই ছেলে কোথায়?
ছেলে ঘুমাচ্ছে।
ছোট কি ছেলে দাবি করেছে?
না, ছেলে ওরা দাবি করে।
কোনো শম্পা, কতদিন হলো এই বাড়িতে এসছো?
এই দশ পনেরো দিন হচ্ছে।
বিয়ে করেছো এখানে?
হ্যাঁ।
এখানে বিয়ে করেছো? আগে স্বামীকে ডিভোর্স করে ডিভোর্স দিয়েছো? দাওনি? কি করে বিয়ে করলে তাহলে এখানে? এটা প্রথম স্বামী তো?
হ্যাঁ।
এটা প্রথম স্বামী। হুম, একে কি ডিভোর্স করে তারপর এখানে বিয়ে করেছো?
না, আমি ডিভোর্স করিনি।
তাহলে তুমি বিয়ে করলে করে? তুমি তো হিন্দু মেয়ে। একটা স্বামীকে ডিভোর্স না দিয়ে সেখানে আর একটা বিয়ে করলে কি করে তুমি?
আমি ডিভোর্সের অ্যাপ্লাই করেছি।
অ্যাপ্লাই করেছো? রসিদ নিয়ে এসো, যাও কাগজ নিয়ে এসো। কোথায় অ্যাপ্লাই করেছো? চার বারো চব্বিশ, চার বারো। তুমি কতদিন এসছো এখানে? কতদিন এসছো এর সঙ্গে পালিয়ে? কতদিন এসছো?
এর সাথে পালিয়ে গেছি এক মাসের বেশি হয়ে গেছে।
এক মাস। আর ডিভোর্স ফাইল করেছে কবে?
ডিভোর্স ফাইল করেছি
হুম,
এই তো বেশি দিন হয়নি,
কতদিন?
তাও কুড়ি দিনের,
কুড়ি দিন,
কুড়ি পঁচিশ দিনের বেশি।
কুড়ি পঁচিশ দিনের এক মাস। দাদা ভাই, এখানে ডেটটা দেয়া রয়েছে চার বারো দুই হাজার চব্বিশ। এই ডেটটা চার বারো দুই হাজার চব্বিশ, এই যে সুন্দর।
ও তো আগেই করেছে।
হুম,
চার বারো মানে চার মাস,
চার বড়।
সেটাই বলছি যে এটা আট আট চলছে।
এটা ন মাস,
আমি ওই জন্য আশ্চর্য হয়ে গেলাম যে ও বলছে এক মাস আগে,
চার মাস
আরে সব
চার মাস আগে ও অলরেডি এইগুলো
মানে বাড়ি থাকা কালীনই, আমাদের বাড়ি থাকা।
বাড়িতে থাকাকালীন এই যোগাযোগটা হয়ে ডিভোর্স ফাইল করে তবে ও বাড়ি থেকে বেরিয়েছে। একতরফা ডিভোর্স ফাইল করেছে যাতে জানতে না পারে, তাই তো? ঠিক কি ভুল বলছি আমি বলো?
বৌদি ডেট টেট কি দিয়েছে আমি জানি না।
মানে মৌরি কি ডেট দিয়েছে তুমি জানো না? তুমি লেখাপড়া জানো?
হ্যাঁ।
জানো তো? তা যখন মৌরি এটা দিয়েছে তোমাকে, তুমি তখন দেখোনি যে আমি কুড়ি দিন আগে করছি আর এখানে চার বারো দুই হাজার চব্বিশ লেখা রয়েছে?
চার বারো না বারো চার।
চার বারো, ওই বারো চার,
আজকে সাত নয়,
চার মাসের বারো তারিখে তোমার এই কোর্টের এটা জমা করেছো তুমি।
এই নয় নয় সাত, আজকে ন মাসের সাত তারিখ।
হুম, তার মানে চার পাঁচ মাস আগে, তার মানে ওর বাড়িতে থাকাকালীন অবস্থায় ও ডিভোর্স ফাইল করে দিয়েছে। এটা করে তারপর ওর থেকে বেরিয়েছে, কিন্তু একতরফা করেছে যার জন্য ও জানতে পারেনি।
হ্যাঁ,
ঠিক আছে, বিষয়টা। লয়ার কে আছেন?
হুম।
উকিলবাবু কোথাকার?
গাড়াপুতি।
গাড়াপোতা। নাম কি?
উমা রায়।
উমা রায়।
উমা।
মহিলা? বনগাঁ কোর্টে?
হ্যাঁ, উমা তো।
তো বনগাঁ কোর্ট।
আপনারা জানতেন যে আজকে প্রথম শুনছেন এটা?
হ্যাঁ
এই এখন জাস্ট এই ফর্মটা দেখছেন এখন? আপনার ছেলে আপনাকে বলেছিল?
হ্যাঁ, আমি
ছেলেও বলেনি। মানে আপনারা গার্জেন তরফ থেকেও জানেন না যে ও একটা একতরফা ডিভোর্স ফাইল করেছে এবং ওই বাড়িতে থাকাকালীন, আগের স্বামীর বাড়িতে থাকাকালীন অবস্থায় ও ডিভোর্স ফাইলটা করে তারপরে বেরিয়ে এসছে। বুঝতে পেরেছেন? বাচ্চা কত বয়স?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। বাচ্চা কোথায়?
বাবার কাছে, এর বাবার কাছে,
কোন বাবার কাছে? এই বাবা মানে
মানে এর কাছে,
এ কে?
আমার আগের স্বামী।
আগের স্বামী। কত বছর বয়স বাচ্চার?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। তুমি মা?
তিন বছর পাক্কা, এক দুদিন
তুমি মা তো? বাচ্চার মা তো তুমি?
হ্যাঁ,
তা তিন বছরের বাচ্চাকে ফেলে রেখে কি করে এলে তুমি এখানে? তুমি কি মানুষ না অন্য কিছু বলো তো? হ্যাঁ, এত প্রেম জেগেছিল যে তিন বছরের কোলে দুধের শিশুকে ফেলে তুমি আজকে এইখানে পালিয়ে এসছো? হ্যাঁ,
স্বামীদের ব্যবহারে আজকে আমার ম্যাম আমার এই জায়গাটায় নিয়ে এসেছে।
ব্যবহারে তুমি এখানে না, ব্যবহারে কেউ আসে না এখানে, চোপ।
না ম্যাম,
ব্যবহার ভালো না, মারাধরা করেছে, মদ গাঁজা খায়, অনেক অ্যালিগেশন তোমরা মেয়েরা আনো, যেগুলো হচ্ছে তোমাদের মতো মেয়েরা যারা ঘর ছেড়ে বেরিয়ে আসে, যারা এই এই সঙ্গে যুক্ত থাকে, সেই মেয়েগুলোর মুখ থেকে আমরা শুনি। কোনোদিনও শুনি না যে প্রথম হাজব্যান্ড ভালো ছিল বা দ্বিতীয় হাজব্যান্ড ভালো রয়েছে। তারা কোর্ট কাচারি রয়েছে, থানা পুলিশ রয়েছে, সেখানে তুমি যেতে পারতো, তার জন্য তোমাকে এই পথটা বেছে নিতে হবে না।
লোকালিটি আছে।
হুম, পঞ্চায়েত আছে, গ্রাম্য সালিশি আছে।
না দিদি ভাই, আমি একটা কথা বলতে চাই। এর সাথে আমার সাথে যখন মানে এর সাথে আমার সাথে যখন সম্পর্ক ছিল, তখন এ কিন্তু চার মাস পাঁচ মাস আগের থেকে জানতো। জেনে আমারে কি বলেছিল, না
না, মোটা তিন মাস হবে, মোটামুটি তিন মাস হবে।
আছে একতরফা
তুমি আমারে কি বলেছিলে, দাঁড়াও ঠিক আছে, তুমি আমারে কি বলেছিলে, তুমি আমার বলেছিলে তো যে সুমনের সাথে আমার সাথে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়ে দিবা,
একজন করে বলো।
তো সেটা আমি যখন এখন ধরা পড়েছে, আমি তাহলে আমি তখন বোঝাচ্ছি তুমি তাহলে কি করে করলে এটা,
বলেছে বলেছিলে তো? ঠিক আছে ম্যাম, এবার ঠিক আছে, এবার ও তো আমার হ্যাঁ
না না, স্বামী স্বামী সে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো কখন কখন বলে যে ওর সঙ্গে দাঁড়িয়ে তুমি তার ঘরে খাচ্ছ, পড়ছো, তার ঘরে বসে অন্য একটা ছেলের সঙ্গে প্রেম করছো, কোনো স্বামী এটা মেনে নেবে? কোনো স্বামী বরদাস্ত করবে এটা? বলো। ও বলেছে ভিতরতে মনের মনের থেকে খেদ নিয়ে বলেছে যে ওর সঙ্গেই তোমাকে বিয়ে দিয়ে দেবো আমি।
হুম, তবে আমার সাথে বলেনি কিন্তু, ও কিন্তু ওর বন্ধুদের সাথে বলেছে। ম্যাম কোথায় যায়, কোথায় তাহলে ই লাগে বলেনি। ও যদি আমার সাথে যদি ডাইরেক্ট বল, হ্যাঁ ও যদি আমার সাথে করেছো তো তাই বলে বন্ধু বন্ধুদের সাথে বলতে হবে?
তুমি করেছো কেন? তোমার তুমি করেছো কেন? সম্পর্ক করেছো কেন? কেন করেছো? হ্যাঁ, বলতে হবে, বলতে হবে। ওর বলার জায়গা নেই, ও বন্ধুদের কাছে বলেছে এমন একটা কথা।
তাহলে ও তাহলে আমার বউ বলে তাহলে মানছে কোথায়?
তুমি তুমি তাহলে স্বামী বলে মানলে কোথায়?
আমি স্বামী বলে মানছি তো।
তুমি ঘরে স্বামী থাকতে তোমার এত সুন্দর স্বামী, এত সুন্দর বাড়ি, ফ্যামিলি, তোমার ঘর দেখে এলাম, আর এত সুন্দর ছেলে তোমার, মানে এত সুন্দর হাজবেন্ড তোমার, তুমি এই ফেলে অন্য একটা রিলেশনে এসে, এই ভাই সামনে এসো তো, কোথায় আছো তুমি? বেরো ঘর থেকে, বেরিয়ে আসো।
হয়তো লুকিয়ে রয়েছে কি করতে।
লুকিয়ে তো বেড়াচ্ছে।
বেরিয়ে আসতে বলুন ঘর থেকে, ক্যামেরার সামনে আসতে বলুন।
না, ও স্বামী হতে পারে ম্যাম, ও আমার স্বামী হতে পারে, ঠিক আছে, আমার স্বামী সবকিছুই ভালো, কিন্তু ওর কথাবার্তা ওর একদম ভালো না। ওর কথাবার্তা ভালো না ম্যাম, ওর কথাবার্তা ভালো না।
কথাবার্তা ভালো না, সেটা বসে বসে মীমাংসা করা যেত, বসে তুমি এটা শুধরাও, যেটা ভালো দেখবো না সেটা শুধরাতে বলতে হবে।
একটা একটা না ম্যাম, একটা একটা স্বামী একটা বউ তার সংসার ফেলে তার সন্তান রেখে মানুষ কখন আসে, কখন আসে ম্যাম?
কখন আসে, কখন আসে?
মনে কষ্ট না পেলে সে সংসার ছেড়ে যায় না, যায় না ম্যাম।
তুমি বাপের বাড়ি যেতে পারতে, তোমার আত্মীয় স্বজন, দিদি, মাসি, পিসি, কাকা, তুমি রিলেটিভের বাড়ি চলে যেতে পারতে, তোমার বাপের বাড়িতে তুমি এখানে কেন?
আমি সবার সাথে বলেছি, আমার কেউ কেউ আমার কোনো সাপোর্ট দিইনি।
আমার প্রশ্নের উত্তর দাও, তুমি এখানে কেন? ও খারাপ, ওর হাজার খারাপ আমি মানছি, ও অনেক খারাপ, তুমি এখানে এলে কেন? তুমি বাপের বাড়িতে যেতে পারতে, তুমি আদার্স তোমার যারা রিলেশনে আছে, যারা মাসি পিসি কাকা, তাদের বাড়িতে তুমি যেতে পারতে, তুমি এখানে এলে কেন বলো? এই পথটাই তোমাকে বেছে নিতে হলো। নিজেকে নিজের দোষটা দেয়া দাও, ওর বিরুদ্ধে এলিগেশন এনো না। তুমি যেটা করেছো চরম অন্যায় করেছো। একটা হিন্দু মতে আমাদের একটা স্বামী থাকতে আর একটা স্বামী বিয়ে করা যায় না, আর একটা ছেলেকে বিয়ে করা যায় না প্রথম স্বামী থাকতে। সেটা কখন করা যায়? আমাদের হিন্দু মতে বলছে যে ডিভোর্স ফাইল করে তবে তবে অন্য একটা সম্পর্কে যাওয়া যায়। এই ছেলেটাও এখন জেল হাজত হবে। শুনুন দাদা ভাই, একেও জেলে হাজত খাটাতে পারি আমি এখন একদম, কারণ এর এর সঙ্গে এখনো ছাড়াছাড়ি হয়নি, এখনো ডিভোর্স ফাইল করেছে, ও নোটিশ ধরবে, ও যাবে, এত সহজে ডিভোর্স হয় না। ও নোটিশ ছ মাস না, এটা তিন বছর চলবে। ও যে একতরফা করেছে এটা তিন বছর চলবে, কিন্তু যখন মিউচুয়াল হবে, এক জায়গায় বসে উকিলবাবুকে মিউচুয়াল করবে, সেটা ছ মাস, সেটা ছ মাস। আর ও যদি মনে করে আমি ডিভোর্স দেবো তবেই পাবে, না হলে ও ঝোলাবে ছ মাস কেন, তিন বছর কেন, চার বছর হতে পারে। ইচ্ছা খুশি করলেই ডিভোর্স পাওয়া যায়? ও তোমাকে ডিভোর্স দেবে না, তুমি কি করবে? তিন বছর চলবে, তিন বছর। তুমি যেটা করেছো আর এই ছেলে যেটা করেছে, তোমরা এখনো স্বামী স্ত্রী নয়। কি প্রুফ আছে তোমার স্বামী স্ত্রী বলো? কি প্রুফ আছে বলো? কি করেছো? রেজিস্ট্রি করেছো এর সঙ্গে? তাহলে কি করে বিয়ে করলে? কোথায় করেছো? মন্দির মসজিদে? কোথায় করেছো বলো?
মন্দিরে।
মন্দিরে। কোন মন্দিরে বিয়ে করেছো বলো? কোন মন্দিরে বিয়ে করেছো তুমি? দেখলাম বাচ্চাটা কত ছোট বাচ্চা, সেই বাচ্চাকে ফেলে তুমি চলে এসছো এখানে। তোমার ভালোবাসাটাই বড় হলো। তার মুখ থেকে এখন দুধের গন্ধ যায়নি, এতটুকু বাচ্চা,
চলে আসবে বলে ইচ্ছা করে দুধ দিত না, জানেন, ইচ্ছা করে দুধ কানতো, আমি জোর করে করে
একটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে তুমি পালিয়ে এসছো।
দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করতো, দুধ দিত না।
কি বলা যায় তোমাকে, কোন ভাষায় কথা বলা যায় তোমার সঙ্গে, আমি বুঝে উঠতে পারছি না। কত নিকৃষ্ট মনের তুমি, আমি তোমাকে ভাষাটা ইউজ করতে পারছি না এখানে, যে একটা দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে আসে ঘুম পাড়িয়ে রেখে।
আর ওই বাচ্চার নিঃশ্বাস, মা হারার যে নিঃশ্বাস, তুমি কোনোদিন ভালো থাকতে পারবে না এখানে, পারবে? কোনোদিনও পারবে না। ও বলতে পারছে না, দুধের শিশু হয়তো, কিন্তু ওর ভিতরে যন্ত্রণা আছে, ব্যথা আছে, কষ্ট আছে। ওর যে নিঃশ্বাসটা না, সেই নিঃশ্বাসে তুমি শেষ হয়ে যাবে। ওই ভাইটাকে ডাকো তো একটু, বাইরে বাইরে বেরিয়ে আসুন না দাদা ভাই। হলো তো ঘরের মধ্যেই থাকতো বোধহয়, সংসারে থাকতো, কি করে যোগাযোগ করলো ওর সঙ্গে একটু শুনি।
ওর কাছে শোনেন
আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, তুমি উত্তর দাও, কি করে যোগাযোগ করলো ওর সঙ্গে,
না, ওর কাছে শোনেন, ও আমার সাথে যোগাযোগ করেছে ফোনের থেকে,
কিভাবে? মানে ফোনের থেকে, মানে ফেসবুকে?
ফেসবুক থেকে। হ্যাঁ।
তোমাদের বাড়ি তো বেশি দূরে নাই, কাছাকাছি বোধহয়, তাই না?
হুম।
তাই এই ফেসবুকে পরিচয়।
হুম।
আচ্ছা, তুমি জানতে যে, তুমি তখন জানতে যে ঘরের বউ, যখন ফেসবুকে পরিচয় হলো,
হুম। আমি তো জোর করে নিয়ে আসিনি, ও আমার কাছে এসেছে।
তুমি জোর করে আনোনি, তাহলে এলো কি করে?
না, আমার কাছে এসছে।
তোমার কাছে এসছে,
হ্যাঁ, ভালোবাসে তাই।
ভালোবাসে তাই তোমার কাছে এসছে, তুমি জোর করে আনোনি, তুলে আনোনি, ও চলে এসেছিল উঠে।
হুম হুম। না, আমি বাড়িতে তুলে আনিনি।
আচ্ছা, যখন চলে এলো বা যখন তোমার সঙ্গে পরিচয় হলো, তখন তুমি জানতে তো ঘরের বউ, তারপরে তুমি কেন এগোলে বলো?
হুম।
তুমি জানতে ওর একটা দুধের শিশু আছে, জানতে যে দু বছর তিন বছর একটা বাচ্চা আছে, জানতে?
হুম।
জানতে তো? তখন তোমার কি মানে ও যখন এলো এখানে, তোমার গার্জেন পক্ষ মা বাবা যারা ছিল নিয়ে গিয়ে ওদের হাতে তোমাদের বউ এসে চলে এসছে, এটা করছে, তোমাদের উচিত ছিল কি এটা করা?
ছিল বাড়িতে গিয়েছে, ওদের হাতে পায়ে, আমাদের ভাই বোনরা সব হাতে পায়ে ধরেছে, তোমাদের আমার ছেলে যা ভুল কাজ করেছে তোমাদের বউ এনে দিয়েছে, তোমরা সাজা মেনে নাও বলেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
বলেছে আমরা ও বউ ঘরে নেবো না, ঘরে নেবো
আচ্ছা
বলছে তোমরা মেনে নাও।
না, আমরা মেনে নেবো না, হ্যাঁ
আচ্ছা,
না বসো।
দাঁড়াও, মেনে নেবো না এই বলেছে। বলে সে থানার থেকে, থানায় আমাদের রাত্রি পুলিশ এসেছিল, বলে ছেলে যেখানে যায় কাজে যায় যায় আমাদের বউ হাজির করে দাও, স্টাম্প নিয়ে এসেছে।
এফআইআর হয়েছে।
হ্যাঁ, ওখান থেকে থানায় লিখিত করে বলেছে আমরা ও বউ নেবো না, নেবো না, আমরা হচ্ছে লিখিতভাবে ওরা লিখিত করে দিয়ে দিয়েছে স্টাম্প নিয়ে এসে।
হুম হুম আচ্ছা।
দেওয়ার পরে তখন থানার থেকে বলছে তাহলে তোমরা নেবা না, তাহলে এই বউটা কোথায় যাবে?
হুম
থানার থেকে পুলিশই বললো তাহলে তোমার ভাই নিয়ে গেছে, তাহলে সেই বউ তোমাদের এখন বাড়িতে নিয়ে যেতে হবে, না তো বউটা যদি কোনো কিছু করে তোমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, এটা বলেছে থানা থেকে, তাই তো?
থানার থেকে আমাদের বলে দিয়েছে, সবাই লিখিত করে ইয়ে করেছে আমরা নেবো না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখিত দিয়ে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, তখন আমি কি করবে ছেলে যদি বাই চান্স কিছু করে বসে, তখন বাধ্য হয়ে আমার আমি দুদিন এনে রেখে দিয়েছি বউ।
লিখিত। হুম হুম অ্যাকচুয়ালি কি বলেন তো, থানা থেকে যখন ওকে পাঠিয়ে দিয়েছিল বা ওরা মেনে নেয়নি, লিখিত পড়িতে দিয়ে আপনার ঘরে রাখা একে উচিত ছিল না, ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিলে কি হতো, ওখানে বুঝিয়ে সুঝিয়ে বাপের বাড়ি থেকে একেও ফোনাফোনি করে একটা সময় অ্যাডজাস্ট ওরা হয়ে যেত।
হুম, তখন দায়িত্বটা হ্যাঁ আমাদের বাবার বাড়ি।
যেহেতু ছোট বাচ্চাটা রয়েছে, সে হয়ে যেতই যেত।
হুম,
ওরা ভুল করেছেন সেই দিনে ওকে তুলে নিয়ে এসে,
হ্যাঁ আমরা নিয়ে এসে তারপরে আবার ওর বাবা টাবা হুমকি দিয়ে এটা করছিল, বাবা টাবা, তারপর থানায় গিয়ে ও গিয়েছে, থানায় গেলি
তাই তো দাদা ভাই?
তখন এখানেই ছিল, বারবার করে এদের কাছে মামাদের কাছে ফোন করছে, এদের সাথে না মামার সাথে কথা
হুম
তখন এখানে এখানে
হয়েছে।
তখন আসতে দাঁড়াও, আমি কথা
ছিল না।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি।
এখানে ছিলই না কোনোদিন।
বারবার করে বলছে আমাদের মেয়ে আমাদের কাছে তুলে দাও, তোমরা তুলে দাও। এরা দুই তিনবার এসেছে, তিনবার না দুবার এসেছে, কিছুতেই আর
হ্যাঁ আমরা
তুলে দেয়নি।
তুলে দেয়নি। কিন্তু তখন আমরা বলেছিলাম যে এনে দেখুন ছ মাস কিংবা এক বছর রেখে দেন, আমরা পরে কিনে নিয়ে আসবো।
তুলে দিয়েছি তারা। হ্যাঁ।
এরা তুলে দেয়নি, তা দেয়নি।
এটা হতো, বাচ্চা রয়েছে যেহেতু এটা হতো, এক বছর যদি ও
তারপরে যখন এখান থেকে আবার ছেলের কাছে পাঠিয়ে দিল, তখন তো একটা মানুষের ঘৃণা তো মানুষের জন্মাবে মনে একটা, সেই থেকে তখন থেকে বলেছে আমি আর নেবই না।
অবশ্যই অবশ্যই গিনি। আচ্ছা আচ্ছা
তারপরে কি যেদিনকে চলে যায় তারপরের দিন সকালবেলায় আমার কাছে ফোন করে যে আমার ডিভোর্স দাও ছ মাসের ভিতরে।
আচ্ছা, যোগাযোগ নেই, সে যাই হোক না কেন।
তারপরে থেকে আর কোনো ইয়ে নেই, যোগাযোগ নেই। তারপরে আবার পঞ্চায়েত একদিন গেছে, কাকা যেটা বললো, তখনও ডিভোর্স সেখানে বলেছে, আমাদের বাড়ি ফোন করে বসলো, বললো, আর কথা শুনছে না, ডিভোর্স হচ্ছে না, জিনিসটা ঝুলে রয়েছে এইভাবে।
আচ্ছা, মানে কার কথা শুনছে না, কার কথা শুনছে। আচ্ছা ঠিক আছে।
সে তো একজনের সাথে বিয়ে রয়েছে।
আচ্ছা তুমি তো একতরফা করেছো, তোমার একতরফা নাচ সাথ আমি মিউচুয়াল ডিভোর্স ফাইল করিয়ে দেবো, বুঝতে পেরেছো? যেটা ছ মাসের মধ্যে হয়ে যাবে। তোমার তিন চার বছরটা ঝুলে থাকবে, তুমি যেটা একতরফা করেছো, ওকে ও তো বিয়ে করবে, তোমার তিন চার বছর ঝুলে থাকলে ছেলেটা বিয়ে করতে পারবে না, বুঝতে পেরেছো? মিউচুয়াল করো, ছ মাসের মধ্যে তোমার কাজ কাটছাট হয়ে যাবে। একদিন তোমাকে কোর্টে যেতে হবে, গিয়ে বলতে হবে যে আমি এই সংসারটা করবো না, ব্যাস। কেন করবে না, ব্যাস ও বলে দেবে, তোমার যেটা ভালো লাগে বলবে যে আমি মনে অন্য জায়গায় বিয়ে করেছি সেই জন্য সংসারটা করবো না, এটা বলে দেবে কোর্টে, ছ মাসের মধ্যে তোমার ঢিসমিস। কিন্তু তোমার এই তিন চার বছর ঝুলে থাকবে না, তুমি পাবে, আমি কিন্তু তোমাকে টেনে বের করে নিয়ে যাবো এখান থেকে পরে।
তুমি ছেলে মেয়ে পাবো না, একটা মাথা খেলে তুমি টের পাচ্ছ না।
আচ্ছা যেটা বেঁচে আছে, কি কি এনেছিস, কি কি এনেছিস ওর থেকে বল। ও ও যা যা বিয়েতে দিয়েছিল, ওর যা গয়না দিয়েছিল, কি কি এনেছিস বল।
কি করে প্রেম করলে কি?
এই বোন ওদিকে দাঁড়াও, কথা বলছি।
এই দাঁড়াও, কথা প্রশ্ন হচ্ছে।
কি কি গয়না এনেছিস বল ওর থেকে, কি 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 সত্যি কথা বলবি কিন্তু, আমি লিস্ট নিয়ে এসছি।
ওর থেকে। হ্যাঁ সত্যি কথাই বলবো ম্যাম। হ্যাঁ আমি এনেছি আংটি এনেছি একটা, কানের এনেছি, মঙ্গলসূত্র এনেছি।
হুম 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 যেটা কার দেয়া, ওর দেয়া, ওটা কে দিয়েছে?
না, ওরা দিয়েছে ওই যে কাকি শাশুড়ি একটা দিয়েছিল, ওগুলো মানে বিয়েতে আর কি পাও না।
আচ্ছা বিয়েতে পেয়েছিলি?
হ্যাঁ।
আচ্ছা বিয়েতে ওগুলো পেয়েছিলি, ও খরচ করেছিল, তুই বিয়েতে পেয়েছিলি, বৌবাতে ওর রিলেটিভরাই তোকে দিয়েছিল।
হুম। হ্যাঁ, আর কিছু না।
আর কি আছে? আর কিছু না?
না।
ধরুন একটা আংটি, একটা আংটি, একটা আংটি আর হচ্ছে এই একটা কানের দুল, এই একটা কানের দুল, আর হচ্ছে এই একটা মঙ্গলসূত্র, একটা লকেট আছে বোধহয়, এই দেখুন একটা লকেট আছে, আর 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 একটা কানের আছে, এইটা আর একটা কানের, মানে দুটো কানের একটা লকেট, আর একটা হচ্ছে একটা ছোট জিনিস।
আর এটা আর একটা, এই যে এই যে এই যে আর একটা নাকের,
তো এটা হচ্ছে একটা নাকের, ঠিক আছে?
নাকের।
এটা এর কাছে ছিল, ছেলের তরফ থেকে একে দেওয়া হয়েছিল, যেহেতু একটা সংসারটা করতে করছে না, তো এটা আমরা এখান থেকে এই মেয়ের থেকে আমরা এটা ওই ছেলেকে তুলে দিচ্ছি ওর হাতে। ছোট বাচ্চা রয়েছে তো, বাচ্চার দিকে তাকিয়ে এটা আমরা তুলে দিচ্ছি, ঠিক আছে?
না তুমি হাতটা পাতো।
এবার আপনি কে নেবেন? আপনি নেবেন? আপনি ছেলের বাবা, আপনি নিন, আপনি নিন।
হ্যাঁ দিন না।
আচ্ছা বৌমার হাতে তুলে, আপনাদের বৌমা তো এটা? আচ্ছা বড় বৌমা মানে বৌদি।
বড় বউ।
আমি আপনার গয়নাটা বুঝতে, তোমার নাম কি বোন?
শম্পা, শম্পার থেকে যে গয়নাটা আপনি পেয়েছেন বুঝে পেয়েছেন তো? বুঝে পেয়েছেন আপনাদের গয়না? আচ্ছা ঠিক আছে। বনগাঁ ঘাটবাউল জায়গাটা, তো আমরা এখানে এসেছি, এই বোন পালিয়ে এসছে এই বাড়িতে, ওটাও ঘাটবাউলের মধ্যে, মানে একই একই গ্রামে, একটু ডিস্টেন্স, সামান্য একটু ডিস্টেন্স, এখানে পালিয়ে এসছো। তো যাই হোক, এখানে আসার পরে ওরা অন্য জায়গাতে ছিল, পালিয়েছিল, তারপরে ও শ্বশুর বাড়িতে বোধহয় পরে এসেছে, আমরা খবর পেয়েছি। এই ভাইটা আমাদের দ্বারস্থ হয়েছিলেন, তো আমরা একে এসে এখানে ধরেছি। ধরার পরে মোটামুটি ও ডিভোর্স ফাইল করাবো। ভাইটা অনেকদিন ধরে ঘুরছিলেন, তিন বছরের বাচ্চা রেখে চলে এসেছিলো পালিয়ে, ঘুম পাড়িয়ে রেখে তিন বছরের বাচ্চা রেখে চলে এসছে মেয়েটা। তো যাই হোক, ভাইটা অনেকদিন ধরে খোঁজাখুঁজির পর আমরা পেয়েছি, পাওয়ার পরে এখন আমরা ডিভোর্স ফাইল করাবো। ছোট বাচ্চা রয়েছে তো, সে ওরও তো ভবিষ্যৎ আছে বাচ্চাটার। তো আমরা সহযোগিতা পেয়েছি এই দাদা ভাই, নামটা বলবেন দাদা? সুবোধ দাস। সুবোধ দাস। আর এখানে প্রত্যেকে গ্রামবাসী, যারা প্রতিবেশী, যারা দাদা ভাইরা দিদি ভাইরা আছে, সবার সহযোগিতায় আমরা কাজটা করতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।